Ulanzi M T seventy eight রিমোটটা অনেকদিন ব্যবহার করার পরে আপনার ব্যাটারি যদি চার্জ শেষ হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আপনি এটার ব্যাটারিটা কিন্তু চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে ওপেন করার জন্য একটা চিহ্ন দেওয়া আছে, এখানে দেখেন এদিকে গেছে, তার মানে আমি এদিকে চিহ্নটা ধরে এখানে যাই, দেখেন এই খালি জায়গাটাতে একটু পুশ করবেন, ব্যাস এটা খুলে যাবে। ব্যাটারির মডেলটা হচ্ছে C R one six three two. এরকম একটা ব্যাটারি আপনি নিয়ে এসে জাস্ট রিমোটটা আগের মতোই বসানো থাকবে, একটু খোলার সময় কেয়ারফুলি খুলবেন যেন ওটা ভেঙে না যায়। আবার আগের মতো করে এভাবে জাস্ট বসিয়ে দেবেন। রিমোটটা ঠিক যেভাবে ছিল।